আমার মনে হচ্ছে যে এই জিনিসটা কি লন্ডন থেকে এখানে ট্রান্সফার হলো নাকি?
যেমন
লন্ডন কিছুদিন থেকে আমরা দেখছি মাননীয় সাবেক মেয়রের সাথে একটু অনেক সময় এটা নিয়ে ওইখানে কিছু কথাবার্তা, গরম কথাবার্তা হচ্ছে, কোনো রেশ আছে কিনা এর পিছনে?
মাননীয় মেয়র বলতে কার কথা বলছেন?
আনোয়ারুজ্জামান সাহেবের কথা বলতেছি। এখানে যে বারবার এইভাবে আমার এই নয় নিয়ে তিনবার গন্ডগোল হয়ে গেল আমার বাসায়, এটা তিন নম্বর বার।
পাঁচ আগস্ট পাঁচ আগস্ট।
পাঁচ আগস্ট একবার গাড়িগুলি বাংলো, গেট টেট ভাঙল। পঁচিশ রমজানের সকালে আমি ফজর নামাজ পড়ে যখন বাসায় আসি তখন আমার পিছনে আসছে, আসে এইভাবে আমার দরজার দা দি বা ইয়ে টাড়িয়ে। তখন আর আমি ঘুমাই গেছি, রমজান মাস আছিল, আমি আর কোনো জিও করি নাই, কোনো জিডি টিডি করি নাই। আগেরটাতে জিডি করছি আর পরেরটাতে জিডি করি নাই। আরেক গতকালকে এই সকালে ভোর সকালে এই ঘটনাটা ঘটল এবং আমার সিঁড়িতে শুনতে পারলাম জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই স্লোগান। আমি ঘুম থেকে চিন্তা করলাম যে কি দেশ আবার পরিবর্তন হয়ে গেল নাকি, যে এখন আবার অন্য স্লোগান শুনতেছি। তখন উঠছি, উঠার পরে দেখতেছি যে কিছু মানুষ হাঁটিয়ে আমার ঘরে ঢুকতেছে, আবার তিনজন মনে হয় একটা মোটর সাইকেলে আমার ঠিক দরজার সামনে আসছে, সোজা তারা তিনতলায় চলে আসছে। তারা আসছে এই লম্বা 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 দা তাদের হাতে, ডেগার, এরপর ধারালো অস্ত্রগুলা নিয়ে কান্দে করে নিয়ে আসতেছে, হাতে দেখতেছি, ক্যামেরার মধ্যে দেখতেছি। তো আমার ক্যামেরার তো সব ক্যামেরাই নিচের ক্যামেরাগুলা বাইরে, আর শুধু তিনতলায় একটা ক্যামেরা আছে, দুতলায় নাই, নিচতলায় নাই। তো তারা গেইটে ঢুকছে, ঢুকার পরেই তারা সোজা তিনতলায় চলে আসছে, আসে দরজার মধ্যে খুব বাড়াবাড়ি করতেছে, সেদাইতেছে যদি, এবং আমার নাম নিতেছে না, নিতেছে আমার বড় ছেলের নাম রেদওয়ান আহমদ রাহি, তার নাম নিতেছে, বলতেছে এই রাহি, রাহি কই, রাহি কই, রাহি কই, রাহি বাই, রাহি বাইরো বাইরো, অকথ্য ভাষায় গালাগালি করতেছে। তো আমি ভিতর থেকে তাদেরকে বলতেছি যে রাহি বাসায় নাই, বাসায় নাই। এরপরে আমার মেয়ে, আমার ওয়াইফেরা চিল্লাপিল্লি করতেছে, মেয়ের মেয়ে মানুষ তো চিল্লাচিল্লি করতেছে। তারা কয়েক সময় সেদাইছে এই দিয়তে সে দিছে আমার যে দরজা ভেঙে ফেলছে, আপনার দেখবেন যাওয়ার সময় দরজাটা ভেঙে ফেলছে, তো এক টুকরাও ফেলে পড়ে পড়ে গেছে। এরপরে তারা গন্ডগোল করছে কয়েকবারই, কয়েকবার করে গালাগালি করে আবার চলে গেছে, আবার স্লোগান দিছে যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, দিয়ে তারা চলে গেছে। নিচে গেছে, নিচে যাওয়ার পরে একটা ককটেল মারছে তারা, ককটেল মেরে আগুন লেগে গেছে, আর কিছু বাধা সাদা ছিল এখানে, আগুন লেগে গেছে। তখন আগুন নিভাইতে আসছে পানি নিয়ে, তখন আরেকটা ককটেল তখন ফুটছে, তখন ওরা দৌড়িয়ে ফেলাইছে। কিন্তু আমি যেটা দেখলাম যে কেন আমার ছেলে তো সে লন্ডনে থাকে, সে বর্তমানে সে ছাত্রদলের সাথে ইনভলভ, সে এখানে আমার পরিচিত বা বন্ধু বান্ধবের মধ্যে বিএনপির অনেক নেতা আছে, তাদের সাথে চলাফেরা। হ্যাঁ, অবশ্য ফেসবুকে সে একটু লেখালেখি করে, এটা ঠিক আছে, কিন্তু ওভাবে লন্ডনের জিনিস এখানে যে চলে আসছে এটা তো আমি বুঝি নাই, বা তার নিরাপত্তাকে আসিয়া
করতে পারে এই বিষয়ে আপনার কি ধারণা?
আমার ধারণা যেটা যে আমার ধারণা যেটা যেহেতু আমার নাম নিচ্ছে না বা আমার কোনো পদবি ব্যবহার করছে না বা আমারে কোনো কটাক্ষ করতেছে না, আমার ছেলের কথা বলতেছে, তখন আমি চিন্তা করছি যে এই জিনিসটা লন্ডন থেকে কি ট্রান্সফার হয়ে এখানে আসলো বা কেউ বলে দিল তাদেরকে, এরকম কিছু হতে পারে। বা তার উপরে তো আপনার একটু ক্ষোভ আছে, কারণ আমি তাকে নিষেধও করছি বা বারবারও বলেছি যে এভাবে লেখালেখি করা করো না তুমি। সে ফেসবুকে লেখালেখি করেছে, বৈষম্য যে আন্দোলনটা হয়েছে দেশ তো এক উলট উলট পালট হয়ে গেছে, সে ছাত্র হিসাবে সে লন্ডন তাকে একজন সচেতন মানুষ হিসেবে হয়তো সে লেখালেখি করছে, এটা রেশ হতে পারে, কিন্তু এমনি ব্যক্তিগত আমার সাথে বা রাজনীতিক কোনো আমি মনে হয় না আমার।
তো পক্ষে লেগেছে, ছাত্রদের পক্ষে, এবং যেহেতু ছাত্রদল করে
না, ওরা পক্ষে, ওরা তো বিএনপির পক্ষে লেখেছে, কিন্তু এটা সে তো নিজেই বিএনপি করে, বিএনপির পক্ষেই লেখেছে, কিন্তু তার বিপক্ষে তো মানুষ আছে, মানুষ তো নাই নাই বিপক্ষে তো সব তো আর বিএনপি না, আমরা সব তো আর জিও না। আমরা
বিষয়ে আপনার প্রশাসন থেকে আপনাকে কি আশ্বস্ত করা?
প্রশাসন আমাকে সকালে যখন আমার এখানে ফাঁড়ির ইনচার্জ আসছিল, উনি বলছেন যে ওনাদের নম্বর টম্বর আমাকে দিয়ে গেছেন, আমারও নাম ঠিকানা সব নিয়ে গেছেন, ওনারা দেখবেন, আর বলছেন যে কোনো সমস্যা হলে আমাদেরকে সাথে সাথে ফোন করবেন। আর এরপরে আমার দুপুরে আবার সিএসপি মনে হয় শাহপরান এর এলাকার শহরে, উনি এক ভদ্র মহিলা আসছিলেন আমার এখানে, আসি আমার কাছ থেকে শুনছেন সব কিছু এবং ওনার নম্বরও দিয়ে গেছেন এবং বলছেন যে আপনি আরও নম্বর নেন, আপনার সাথে সাথে যে কোনো সমস্যা হলে আপনি যে কোনো সময় আমাদেরকে ফোন করবেন। এটাই।
এরা যারা আসছিল এরা আসলে কাউকে আপনি কি চিনেন কিনা, দলের হতে পারে
না, এটা কাউ কারো মুখ দেখা যায় না, কারো কারো মাথায় হ্যামলেট রয়েছে, কারো মুখে আপনার মাস্ক লাগানো, যার জন্য চিনার কোনো জিও নাই। তবে দেখলে হয়তো চিনতাম, কিন্তু আমি তো দেখি নাই আসলে। আর আমার মনে হয় না উপশহরের মানুষ এগুলা, উপশহরের মানুষ যারা আছে, যারা ইয়াং জেনারেশন, এদেরকে দেখে প্রায় দেখি আমরা তো এখানে সবসময় মেইন রোডে আমার বাসা, যার জন্য আমি দেখতে পারতাম না।
একটা জিনিস আমার মাথায় আসতেছে না, এটা আপনার নিশ্চয় ইয়ে হচ্ছে, আপনি যদি ছাত্রদল করেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে থাকেন তাহলে তার বাসায় হামলা হবে কেন?
জি, এটা এটা আমি এটাই তো বলছি আপনাকে যে হয়তো এটা আমার বোধগম্য হচ্ছে না কেন, কিন্তু আমার মনে হচ্ছে যে এই জিনিসটা কি লন্ডন থেকে এখানে ট্রান্সফার হলো নাকি।
যেমন
যেমন লন্ডন কিছুদিন থেকে আমরা দেখছি যে সেখানে কিছু আমাদের মাননীয় সাবেক মেয়রের সাথে একটু অনেক সময় এটা নিয়ে ওইখানে কিছু কথাবার্তা, গরম কথাবার্তা হচ্ছে দেখছি। এই এই এইটার কোনো রেশ আছে কি না এর পিছনে?
মাননীয় মেয়র বলতে কার কথা বলছেন?
আনোয়ারুজ্জামান সাহেবের কথা বলতেছি, কারণ একবার আমি দেখলাম ফেসবুকে দেখলাম যে ওইখানে আরও রাজনৈতিক দলের মানুষরা ওনাকে অকথ্য ভাষায় কথা বলতেছে। তো এটার কোনো রেশ নাকি? কারণ আমার ছেলে তো ওদের সাথেই চলে, ওই বিএনপির যে যারা আছে এদের সাথেই তো চলে, এদের সাথেই তো জিও। এর কোনো রেশ কি না আমি বুঝে উঠতে পারতেছি না জিনিসটা কি করে। কারণ আমি এটা শিওর হয়ে গেছি যে আমার দলীয় বা আমার নাম নেয় নাই, শুধু আমার ছেলের নাম নিতেছে, বড় ছেলেটার নাম।
ধন্যবাদ।
আমি একটা কথাই আপনাদের মাধ্যমে আমি বলতে চাই বর্তমান প্রশাসনকে, যে আমরা যে অবস্থায় আছি এভাবে হঠাৎ করে একজনের বাসায় এসে এভাবে অতর্কিত হামলা করা, আমাদের তো কোনো নিরাপত্তা নাই। আমার মনে হয় আমি নিরাপত্তায় ভুগছি, নিরাপত্তাহীনতায় ভুগছি আমি। তো আমি আমি দাবি করব যৌথ বাহিনীর কাছে এবং প্রশাসনের কাছে আমাদেরকে সহযোগিতা করার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য এই দাবি।